আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Ummul Khair Kitchen with Arwa. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম তুরস্কের সুলতানদের জনপ্রিয় একটা kabab. কাবাবটির নাম হচ্ছে আদানা কাবাব। খাবারটি বাদশাহী খাবার হলেও খুব সহজে এবং অল্প উপকরণে বানিয়ে ফেলা যায়। তো আর বেশি দেরি না করে চলেন মূল রান্নায় চলে যাই। আর আশা করছি আপনারা ভিডিওটি না টেনে পুরোটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আদানা কাবাব বানানোর জন্য আমাদের আস্ত যেই উপকরণগুলো লাগবে সেগুলো আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি। লাগবে গরুর গোস্ত, ক্যাপসিকাম এখানে আমরা 3 রকমের নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, গোলমরিচ, ধনেপাতা। এই জিনিসগুলোকে আমরা প্রসেস করে নিচ্ছি এবং কোনটা কি পরিমাণে নিচ্ছি সেটা আমরা প্রসেস করার পরে বলে দিচ্ছি। তুরস্কে কাবাব বানানোর জন্য এরকম শিক পাওয়া যায়। আমাদের হাতের কাছে যেহেতু সেই শিকটা নেই, তাই আমরা নিজেরাই তৈরি করে নিয়েছি এরকম শিক। আমরা আপনাদেরকে একটা শিক তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই সাসলিকের কাঠি যেগুলো আছে ওগুলো 5টা এরকম করে সমান করে নিতে হবে, নিয়ে একটা কস্টিপ দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে ফয়েল পেপার, এটা সমান করে কেটে নিয়ে একটু নিচ থেকে ধরে এটাকে ভাঁজ করে নিতে হবে। টাইট করে ভাঁজ করা লাগবে, না হলে কিন্তু পরে কাবাবটা লাগতে চাবে না। এই তো তৈরি হয়ে গেল আমাদের শিক। এবার কাবাবটি বানানোর জন্য কি কি লাগছে সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাবাবের জন্য আমরা এখানে 500 গ্রাম গরুর গোস্ত নিয়েছি একেবারে ব্লেন্ড করে। এর মধ্যে হচ্ছে 30% আমরা চর্বি নিয়ে নিয়েছি আর হচ্ছে 70% গোস্ত নিয়েছি, যাতে এটা বার্নিংয়ে সুবিধা হয়। এটা আপনারা খাসির গোস্ত দিয়েও চাইলে করতে পারেন, আর চাইলে আপনারা কিমাও করে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। এবার এর মধ্যে আমরা মশলা দিয়ে নিচ্ছি। মশলা লাগবে হচ্ছে গোলমরিচ হাফ চা চামচ, গোলমরিচ আমরা গুঁড়া করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ টেবিল চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, রসুন কুচি দিচ্ছি 2 টেবিল চামচ, মরিচের কুচি দিচ্ছি 2 টেবিল চামচ, ধনেপাতা কুচি দিচ্ছি 2 টেবিল চামচ। এবার আমরা ক্যাপসিকাম এবং যে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি 2 টেবিল চামচ করে নিয়েছি কুচি করে। আর এগুলোকে এখন আমরা ভালোভাবে এগুলোর থেকে পানিগুলো বের করে তারপরে এগুলো ব্যবহার করব, নাহলে kababটা বানাতে গেলে কিন্তু kababটা ছাড়া ছাড়া হয়ে যাবে, kababটা ভালো হবে না। দেওয়া হয়ে গেছে, এবার আমরা ভালোভাবে মাখিয়ে নেব। আমাদের গোস্তগুলো মাখানো হয়ে গেছে। এবার আমরা যে শিকগুলো বানিয়ে নিয়েছি এটার মধ্যে গোস্তগুলো দিয়ে নেব। এভাবে আমরা প্রত্যেকটা শিক রেডি করে নিচ্ছি। এই যে আমরা সবগুলো kabab সেট করে নিয়েছি। আর এটা আমরা 10 মিনিটের জন্য ডিপে রেখে দেবো, যাতে kababটা সেট হয়ে যায়, ভাজতে গেলে যেন ছুটে না আসে। 10 মিনিট পরে আমরা ফিরে আসলাম। kababগুলো আমরা ডিপ থেকে বের করে নিয়েছি। এবার আমরা ভেজে নেওয়ার জন্য চুলাতে গ্রিল প্যান দিয়ে নিয়েছি। এটার উপরে এবার আমরা মাখন দিয়ে নেব পরিমাণ মতো। এবার আমরা kababগুলো দিয়ে নিচ্ছি একটা একটা করে। 2 পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। মাঝখান দিয়েও আমরা একটু মাখন দিয়ে নিচ্ছি। একটু পরপর নাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু kababটা নিচে লেগে যাবে। আমরা kababগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে আছে, বেশি বাড়ালে কিন্তু kababগুলো পুড়ে যাবে। আপনারা নিচে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এক সাইড ভাজা হয়ে গেছে। এটা যদি আপনারা বাসায় না বানান আপনারা কিন্তু বুঝবেন না এটা কতটা টেস্টি। এই যে এখন ভাজা হচ্ছে, এখন কিন্তু এত সুন্দর একটা স্মেল আসছে বলার বাহিরে। আশা করছি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে recipe টি। এবার আমরা সাইডগুলো ভেজে নেব। এবার আরেক সাইড দিয়ে নেব।
যেই সাইড মনে হবে যে একটু কাঁচা কাঁচা আছে, সেই সাইড একটু চামচ দিয়ে প্রেস করে ভেজে নিতে হবে। আমাদের কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমরা সবগুলো কাবাবকে ভেজে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। তুরস্কে যেহেতু কাবাবগুলো কয়লার মধ্যে ভাজা হয়, সেজন্য আমরা এটার মধ্যে একটা কয়লার স্মোকি ফ্লেভার আনার জন্য আমরা এখানে আরেকটা বড় সসপ্যান নিয়ে নিয়েছি। এটার মধ্যে একটা বাটিতে কয়লা দিয়ে নিয়েছি, কিছু গরম কয়লা দিয়ে নিয়েছি এবং পাশে কাবাবগুলো দিয়ে নিয়েছি। এই যে কয়লাটা আমরা গরম করে নিয়েছি ভালো করে, এবার এটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমরা গরম কয়লার মধ্যে একটু মাখন দিয়ে নিচ্ছি। এবার এটা আমরা ঢাকা দিয়ে নেব 5 মিনিটের জন্য। এই তো আমরা সার্ভ করে নিলাম তুরস্কের আদানা কাবাব। এটি কিন্তু খুবই জনপ্রিয় একটা কাবাব। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক টেস্টি। আমরা একটা কাবাব আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে ভিতরে, একটু ভেঙে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু খুবই সফট হয়েছে। আমরা চেষ্টা করে থাকি আপনাদের জন্য দেশি বিদেশে বিভিন্ন স্থানের খাবারগুলো আপনাদের সামনে তুলে ধরার, যাতে আপনারা খুব সহজেই তা বাসায় বানিয়ে পরিবেশন করতে পারেন। তো recipe টি আপনারা বাসায় বানিয়ে ফেলুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের একটি ফেসবুক পেজ আছে, আশা করছি সেইটাতে লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হবে অন্য কোনো নতুন এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।